আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল মিয়া। আমি Walton plaza Mymensingh road Tangail শাখার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা হাজির হয়েছি ওয়ালটন প্লাজার কিছু নতুন মডেলের রুম হিটার নিয়ে। আজকে আকর্ষণীয় কিছু মডেল, যেখানে তার মধ্যে W R H P T C zero zero seven, এটি এক হাজার ওয়াটের একটি রুম হিটার, তার প্রাইস দুই হাজার দুশো নব্বই টাকা। তারপর আরেকটি আকর্ষণীয় model W R H F H zero zero two, এটা ষোলোশো পঞ্চাশ টাকা এমআরপি, যার ওয়ারেন্টি ছয় মাস। এরপর আরেকটা আকর্ষণীয় মডেল রয়েছে যেটা আপনার মুভিং করবে, মুভিং করে চারদিকে গরম বাতাস দিবে। এরপর আরো কিছু আকর্ষণীয় মডেল রয়েছে, যার মধ্যে এই একটা মডেল যেটা আপনার ডিসপ্লেতে আপনার লাইট দেখা যাবে, মানে আগুন যে জ্বলছে এরকম একটা ই দেখা যাবে, ডিসপ্লে দেখা যাবে। তারপর এই আকর্ষণীয় কিছু মডেল রয়েছে, যার মধ্যে একটা টাওয়ার টাইপ মডেল, এটা আপনার চারদিকে ঘুরে ঘুরে বাতাস দিবে, এই গরম বাতাসটা চারদিকে ছড়িয়ে দিবে। এরপর এছাড়াও দুইটি আকর্ষণীয় মডেল রয়েছে যেটা আপনার গরমে শীত, শীতে গরম, মানে টু ইন ওয়ান। এটা আপনার এটা মুভিং করবে, চারদিকে ঘুরে ঘুরে বাতাস দিবে। আর এই প্রত্যেকটাতেই ওয়ারেন্টি পাবেন ছয় মাস। আর আরেকটি বিষয় হলো এটি নগদে এবং সহজ কিস্তিতে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন Walton plaza Mymensingh road Tangail শাখায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।